মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বিরতির পর ফিরে এলাম। দিনভর নির্জলা উপোস, দুধ, গঙ্গাজল, ফুল, ফল নিয়ে মন্দিরে মন্দিরে লম্বা লাইন। সোমবার শিবরাত্রির দিনে এমনই ছবি বহরমপুরের ঐতিহ্যবাহী পাতালেশ্বর থেকে ব্যাসদেব মন্দিরে। রকমারি ফুলে সেজে উঠেছে মন্দির। শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে এসেছে ভক্তরা।
সোমবার, তার উপর শিব চতুর্দশী, আর শুভক্ষণে শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল নেমেছে শিব মন্দিরে। বহরমপুরের পাতালেশ্বর মন্দির থেকে ব্যাসদেবের মন্দিরে সকাল থেকেই শিবের মাথায় জল ঢালতে ভক্তদের লম্বা লাইন। শিবের মাথায় দুধ ও জল ঢালতে মন্দিরে ভক্তদের সমাগমে উৎসবের আমেজ মন্দির প্রাঙ্গণে।
শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে একবার। আজকে একটা বিশেষ তিথি, কারণ এই দিনটা পাওয়া যায় না। সোমবার আবার শিব শিবরাত্রিটা আজকে এবার আমরা পেয়েছি। এটা একটা বিশেষ তিথি আমাদের কাছে, মানে বিশেষ পাওয়া। হ্যাঁ।
পুজো দিতে এসেছিলাম, শিবরাত্রি করব।
কি চাইলে?
প্রকাশ করে বলতে হবে নাকি? এটা মনে মনে চাই।
প্রতি বছর কি এখানে আসো না?
হ্যাঁ, না, প্রতি বছর আসি।
না, প্রথম বছর এমআইটিতে পড়ি। হুম, ভালো, ঠিকঠাক। কি চাইছি, বাস ভালোবাসি তাই এসেছি।
ফুল দিয়ে সাজানো হয়েছে গোটা পাতালেশ্বর মন্দির। শিবের আরাধনা চলবে দিন রাত। মন্দির কমিটির তরফেও ভক্তদের সুবিধায় সব রকম ব্যবস্থা করা হয়েছে। এর সাথে মন্দির প্রাঙ্গণে ধুমধামে চলছে শিবরাত্রি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানও।
আজকের দিন দেখুন শিব শিব চতুর্দশী। শিব চতুর্দশীতে এখানে প্রতি বছরই যেরকম আমরা শিবের আরাধনায় ব্রতী হই, এবারও তার ব্যতিক্রম নয়। এবারও শিব চতুর্দশী চলছে। আজকে আমাদের শিব পুজো আমাদের শুরু হবে এই কিছুক্ষণের মধ্যেই। ভাগবত পাঠ দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা হবে এবং এর এই অনুষ্ঠান সাত আট দিন ধরে কন্টিনিউ চলবে। বিভিন্ন বিখ্যাত বিখ্যাত শিল্পী তারা কলকাতা থেকে এখানে আসবেন, তারা বাউল লোকগীতি, পল্লীগীতি এসব পরিবেশন করবেন। এখানে আমাদের ডিস্ট্রিক্ট থেকে তো আসেই, ডিস্ট্রিক্টের বাইরে থেকেও আমাদের নদিয়া, বীরভূম, এদিকে মালদা, এখান থেকেও আমাদের শরণার্থীরা, আমাদের এই ভক্তবৃন্দরা আমাদের এই মন্দির পরিদর্শন করতে আসেন।
পাতালেশ্বর মন্দিরের সাথে কাশিমবাজারের আরেক প্রাচীন ব্যাসপুরের শিব মন্দিরেও এদিনের ছবিটা ছিল এক। সকাল থেকে শুরু হয় পুজো পাঠ, ভক্তদের ঢলে জমজমাট মন্দির প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে শিবের মাথায় জল দিতে উপাসনায় ভক্তদের সমাগম।
ব্যাসপুর শিব, এখানে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে পুজো দিতে এবং অনেক আগেকার পুরনো শিব এলে মনোকামনা পূরণ হয়। আমাদের এটা নিয়ে অনেক অনেক কবার হলো আসা এবং সবাই এসে শান্তিভাবেই জল দিচ্ছে, খুব ভালোভাবেই হচ্ছে পুজো।
এটা সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ থেকে এটা ছিল, কিন্তু ছোট আকারে ছিল, কারণ এটা জঙ্গল টাইপের ছিল। আমরা উনিশশো বিরাশি থেকে আমাদের কমিটি এটা তৈরি হয়। এটা তৈরি করার পর আমরা এটা নিয়ে আলোচনা করি। তখন তখন তো ছোটো আকারে ছিল, অল্প অল্প ছোটো আকারে, কিন্তু নিত্য পুজো এটা বরাবর হয়ে থাকে আজ পর্যন্ত। যেটা হচ্ছে এখানে প্রায় গতবারে দেড় লক্ষ মানুষের আনাগোনা হয়েছিল, দেড় লক্ষ। তারপরে এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। গতবারে প্রায় কুড়ি হাজার লোক খেয়েছিল, এবারে আরও ভীষণ জাগ্রত এবং তার অপরিমেয় কিছু কিছু অভাবনীত যা ঘটনা আছে, সে ঘটনাগুলো শুনলে গা শিউরে উঠবে। তাদের মধ্যে যেমন একটা ঠাকুরমশাই পুজো করছিলেন, তখন পুজোর সময়তে একটা পাঁচমুখী সাপ হঠাৎ করে সেটা আবির্ভূত হয়, মুহূর্তের মধ্যে সেটা আবার অদৃশ্য হয়ে যায়। সেই সাপের ছবিটি এখনও পর্যন্ত আমাদের মন্দিরের মধ্যে হাতে এঁকে রাখা আছে।
দূর দূরান্ত থেকে শিবের মাথায় জল দিয়ে উপাসনায় ভক্তদের সমাগম। সব নিয়ে শিবরাত্রি উপলক্ষে উৎসবের আমেজ ভক্তদের মধ্যে। মনস্কামনা পূরণে শিবের আরাধনায় মগ্ন সকলেই। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।